হঠাৎ করে এসে এই মুখের উপরে এসে কামড়ে দিল।
এই এই ভাই, কামড়ে দিল। দারুণ ভাই। এটা সিউড়ি তিলপাড়া আইটিআই কলেজের সামনে। হনুটাকে দেখে সত্যি যাতাই লাগলো।
দারুণ বললাম না।
এটাই হচ্ছে ভালোবাসা।
বাবা আমি দেখাবো না না নে আমি
ও যেতে দেবে না এখন।
না না নে।
ওয়াও, এই রে ফেলেই দিল সব।
আন্দোলন বলছে না, ওরে বাবা রে মা।
এই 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 ভাই, কামড়ে দিল।
কি হয়েছে? আমি ডিউটি করছিলাম, এলসি কলেজে ডিউটি গিয়েছিলাম। সেই অবস্থায় একটা হনুমান আমার কান্দারে পড়েছে চাপে। প্রথমবারে নেমে যায়, দ্বিতীয়বারেও নেমে যায়, নিচে বসলো, হঠাৎ করে এসে এই মুখের উপরে এসে কামড়ে দিল। এটাই হচ্ছে, আর কিছু না।
আ- আরো তো অনেকজনকে কামড়েছে বলছে।
ওটা ধরেন আমি এখন একজনকে দেখলাম, আর কলেজে একজনকে দেখেছিলাম। আমার এই আমাকে নিয়ে তিনজন।
শোনা যাচ্ছে ওই এলাকায় নাকি এই হনুমানের উৎপাত কয়েকদিন ধরেই চলছে।
ও না, ওটা আমি বলতে পারবো না। আমি তো আজকে আজকে গিয়েছি হঠাৎ করে, ওটা বলতে পারবো
আচ্ছা, আপনাদের পক্ষ থেকে কি বন দপ্তরে বলা হয়েছে?
না। এখনো বলা আমি আমাদের তো ওটা আমি বলতে পারছি না, ঠিক আছে, ওটা ওনাদেরকে বললাম। হুম, এবার ওনারা কী করেছে সেটা বলা যায় না।
ঠিক। কি নাম আপনার?
আমার নাম সন্তোষ চৌধুরী।
জি।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়ি রং করে ঝকঝকে করতে চাইছেন, তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। নামি দামি কোম্পানির বিভিন্ন রং পেয়ে যাবেন মাম্পি পেন্ট হাউসে। আপনার সাধের বাড়িকে মনের রঙে রাঙিয়ে তুলতে আজই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। আমাদের ঠিকানা বোলপুর মুলুক কারবালা নগরের সামনে, শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে। যোগাযোগ করুন নয় শূন্য ছয় চার এক তিন নয় তিন নয় তিন এই নম্বরে।